হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, কেন্দ্রে Group c ও ক্লার্ক পোস্টের নিয়োগ শুরু হলো। এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দু হাজার তিনশো চুয়ান্নটা। এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাস। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, বয়সসীমা কী রয়েছে, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে Official Notification. তোমাদের এখানে বলে রাখি, শুধুমাত্র একটা পরীক্ষার মাধ্যমেই তোমাদের এখানে কিন্তু ফাইনাল সিলেকশন দেওয়া হবে। কোনো ধরনের প্রিলিমেন্সের ঝামেলা থাকছে না, শুধুমাত্র একটা সিঙ্গেল এক্সামিনেশন নেওয়া হবে। তো দেখো, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Government of N C T of Delhi, Delhi Subordinate Service Selection বোর্ডের তরফ থেকে। এখানে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখো, তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্কে নিয়োগ করা হচ্ছে, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, স্টেনোগ্রাফার গ্রেড টু, তারপরে তোমাদের জুনিয়র স্টেনোগ্রাফার, তারপরে lower division clerk cum typist, তারপরে তোমাদের junior stenographer, stenographer and assistant grade one, এই পোস্টগুলিতে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে ডিসেম্বর মাসের বাইশ তারিখে, আর নোটিফিকেশান নাম্বার বা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে এটা। তো দেখো, তোমাদের এখানে অনলাইনে সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা গ্রহণ করা হবে, যার জন্য তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে জানুয়ারি মাসের নয় তারিখ থেকে, আর যার লাস্ট ডেট রয়েছে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ পর্যন্ত। টোটাল এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের অনলাইনে সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা কিন্তু ফিল আপ করে দিতে হবে। তো দেখো, এখানে কোন পোস্টের ক্ষেত্রে কতগুলো ভ্যাকেন্সি রাখা হয়েছে। তো সবার ফার্স্টে যে পোস্টটা রয়েছে দেখো, তোমাদের রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের সার্ভিস ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে। লেভেল টু এর এখানে স্যালারি থাকবে। টোটাল পোস্ট রয়েছে এক হাজার ছশো বাহাত্তরটা। এখানে রয়েছে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। তারপরে রয়েছে দেখো স্টেনোগ্রাফার, যেখানে তোমাদের লেভেল ফোরের স্যালারি থাকছে। এখানেও তোমাদের সার্ভিস ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকান্সি রয়েছে একশো তেতাল্লিশটা। এখানে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা আছে। তারপরে রয়েছে lower division lower division clerk cum typist, যেখানে তোমাদের লেভেল টু এর স্যালারি থাকছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে দুশো ছাপ্পান্নটা। তারপরে রয়েছে জুনিয়র স্টেনোগ্রাফার, যেখানে তোমাদের লেভেল ফোরের স্যালারি থাকছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে কুড়িটা। তারপরে রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের লেভেল টু এর স্যালারি থাকবে আর টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে চল্লিশটা। তারপরে রয়েছে স্টেনোগ্রাফার, যেখানে তোমাদের লেভেল ফোরের স্যালারি থাকছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে চোদ্দোটা। তো তারপরে যে পোস্টটা রয়েছে দেখো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের বলা হয়েছে লেভেল টু এর Salary থাকছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিরিশটা। তারপর রয়েছে জুনিয়র স্টেনোগ্রাফার ইংলিশ, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো আর এখানে লেভেল ফোরের Salary থাকছে। তারপরে রয়েছে দেখো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের লেভেল টু এর Salary থাকবে আর টোটাল ভ্যাকেন্সি রয়েছে আঠাশটা। তারপরে রয়েছে স্টেনোগ্রাফার গ্রেড টু, যেখানে তোমাদের লেভেল ফোরের Salary থাকছে, এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে পাঁচটা। তারপরে রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, যেখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে আঠাশটা আর লেভেল টু এর Salary থাকছে। তারপরে রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, যেখানে লেভেল টু এর Salary রয়েছে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে দশটা। তারপরে রয়েছে জুনিয়র স্টেনোগ্রাফার হিন্দি, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো, এখানে লেভেল ফোরের Salary রয়েছে। তারপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান, যেখানে তোমাদের লেভেল টু এর Salary রয়েছে, টোটাল পোস্ট রয়েছে একশো চারটা। তো এইভাবে টোটাল তোমাদের ভ্যাকেন্সি রয়েছে দু হাজার তিনশো চুয়ান্নটা, এখানে এরকম সবকটা পোস্ট মিলিয়ে টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের ফেব্রুয়ারি মাসের সাত তারিখের মধ্যে অনলাইনে ফর্ম ফিল আপটা কমপ্লিট করতে হবে, যার জন্য এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমেই তোমরা মানে ডি ট্রিপল এস বি এর যে অফিল অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তোমরা সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে পারবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সেও কিন্তু দেওয়া থাকবে। তো এখানে দেখো তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কতগুলো পোস্ট আছে আর তোমাদের এজ লিমিট কি আছে আর এখানে তোমাদের কোন কোয়ালিফিকেশান থাকলে তোমরা আবেদন করতে পারবে সেটা এখানে বলা হয়েছে। তো সবার প্রথমে যেই পোস্টটা ছিল দেখো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট গ্রেড ফাইভ, যেখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি ছিল এক হাজার ছশো বাহাত্তরটা। এখানে বলা হয়েছে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো আর হাতে যদি তোমাদের টাইপিং স্পিড থাকে, যেমন ধরো তোমাদের thirty five word per minute in ইংলিশে অথবা তোমাদের যদি থার্টি ওয়ার্ড পার মিনিট হিন্দিতে যদি তোমাদের টাইপিং স্পিড থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। কোনো ধরনের কম্পিউটার সার্টিফিকেট কিন্তু এখানে চাওয়া হয়নি, শুধুমাত্র টাইপিং স্পিড থাকলেই হবে তোমাদের হাতে। আর তোমাদের এখানে শুধু যদি তোমরা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই এখানে আবেদন করতে পারছো। লেভেল টু এর এখানে Salary থাকছে উনিশ হাজার নশো টাকা থেকে বেসিক পে শুরু হচ্ছে। এই বেসিক পের সাথে বিভিন্ন ধরনের অ্যালাউন্স এখানে যুক্ত হবে, যুক্ত হয়ে তোমরা কিন্তু এখানে প্রথমেই পঁয়ত্রিশ থেকে তার বেশি কিন্তু Salary পেয়ে যাবে। এখানে বলা হয়েছে আঠেরো থেকে সাতাশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এটা যেটা রয়েছে নন গেজেটেড Group c post রয়েছে, সেন্ট্রাল সিভিল সার্ভিসের আন্ডারে কিন্তু পড়বে, এটা মিনিস্টেরিয়াল পোস্ট রয়েছে। তো তারপরে যে পোস্টটি ছিল দেখো স্টেনোগ্রাফার, যেখানে বলা হয়েছে টোটাল ভ্যাকেন্সি ছিল একশো তেতাল্লিশটা, যেখানে বলা হয়েছে তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো আর হাতে যদি তোমাদের স্টেনোগ্রাফি সম্বন্ধে জ্ঞান থাকে, যদি স্টেনোগ্রাফির স্পিড থাকে এইটটি ওয়ার্ড পার মিনিট এরকম, অথবা যদি তোমাদের eighty word per minute in short হ্যান্ডে অথবা thirty five word per minute in typing writing type রাইটিংয়ে যদি থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো তোমাদের এখানে দেখো, এখানেও কিন্তু কোনো কম্পিউটার সার্টিফিকেট বা তোমাদের স্টেনোগ্রাফি সম্বন্ধে যে জ্ঞান আছে সেই ধরনের কোনো সার্টিফিকেট চাওয়া হয়নি। শুধুমাত্র হাতে যদি তোমাদের স্পিড থেকে থাকে আর শর্ট হ্যান্ডে যদি তোমাদের নলেজ থেকে থাকে তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। লেভেল ফোরের স্যালারি থাকছে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে বেসিক বেতন শুরু হচ্ছে তোমাদের। প্রথমেই তোমরা এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু স্যালারি পেয়ে যাবে। তোমাদের এখানে বলা হয়েছে আঠেরো থেকে সাতাশ বছর এজ লিমিট রাখা হয়েছে। আর সরকারি নিয়ম অনুযায়ী প্রত্যেকটা পোস্টের জন্যই কিন্তু তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। যারা এসসি এসটি আছো তারা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, যারা ওবিসি আছো তারা এখানে তোমরা তিন বছরের ছাড় পেয়ে যাবে। তারপরে যে পোস্টটা রয়েছে দেখো, lower division clerk cum typist, যেখানে বলা হয়েছে তোমাদের যদি টুয়েলভ পাস করে থাকো আর যদি হাতে তোমাদের টাইপিং স্পিড থেকে থাকে তাহলেই আবেদন করতে পারছো। এখানে তোমাদের লেভেল টু এর স্যালারি থাকবে উনিশ হাজার নশো টাকা থেকে বেসিক পে শুরু হচ্ছে, আর বিভিন্ন ধরনের অ্যালাউন্স এর সাথে যুক্ত হবে। তো এখানে তোমাদের এজ লিমিট রাখা হয়েছে আঠেরো থেকে সাতাশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে, সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও পেয়ে যাবে। তারপরে যে পোস্টটা ছিল দেখো জুনিয়র স্টেনোগ্রাফার, যেখানে বলা হয়েছে তোমরা যদি এইচএস পাস করে থাকো আর সাথে যদি তোমাদের শর্ট হ্যান্ডে যদি জ্ঞান থেকে থাকে আর যদি টাইপিং সম্বন্ধে যদি তোমাদের জ্ঞান থেকে থাকে তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। শর্ট হ্যান্ডে এইটটি ওয়ার্ড পার মিনিট আর তোমাদের টাইপিংয়ের ক্ষেত্রে বলা হয়েছে ফর্টি ওয়ার্ড পার মিনিট কিন্তু হাতে স্পিড থাকতে হবে। এখানে তোমাদের লেভেল ফোরের স্যালারি থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে বেতন শুরু হচ্ছে, আর আঠেরো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারছো। এটাও কিন্তু গ্রেপ গ্রুপ সির পোস্ট রয়েছে। তারপরে যে পোস্টটা রয়েছে দেখো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, যেখানে বলা হয়েছে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো আর যদি টাইপিং স্পিড থেকে থাকে তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এখানে তোমাদের লেভেল টু এর স্যালারি থাকছে উনিশ হাজার নশো টাকা থেকে বেসিক পে শুরু হচ্ছে, আঠেরো থেকে সাতাশ বছর এজ লিমিট রাখা হয়েছে। তারপরে যে পোস্টটা রয়েছে দেখো স্টেনোগ্রাফার, যেখানে বলা হয়েছে তোমাদের যদি টুয়েলভ পাস করে থাকো আর সেটা অবশ্যই তোমাদের টেন প্লাস টু সিস্টেমে থাকতে হবে, আর যদি হাতে তোমাদের শর্ট হ্যান্ডের স্পিড আর এমনি নর্মাল টাইপিং স্পিড যদি থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে বেতন শুরু হচ্ছে আর একাশি হাজার একশো টাকা পর্যন্ত বেসিক পে থাকবে। আঠেরো থেকে সাতাশ বছর বয়স পর্যন্ত এজ লিমিট রাখা হয়েছে। আর তোমরা কিন্তু এখানে স্যালারিতে বিভিন্ন অ্যালাউন্স কিন্তু সাথে যুক্ত হবে। আর তোমাদের এখানে দেখো গ্রুপ সির পোস্ট রয়েছে এটা। তারপরে যে পোস্টটা রয়েছে দেখো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের টোটাল তোমাদের বলা হয়েছে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো আর হাতে যদি তোমাদের টাইপিং স্পিড থেকে থাকে তাহলে তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারছো।
আর এখানে দেখো তোমাদের লেভেল টু এর স্যালারি থাকছে এই পোস্টের ক্ষেত্রেও। আর তোমাদের এখানে আঠেরো থেকে সাতাশ বছর এজ লিমিট রাখা হয়েছে। তারপরে যে পোস্টটা রয়েছে দেখো জুনিয়র স্টেনোগ্রাফার ইংলিশ, যেখানে তোমাদের টোটাল পোস্ট ছিল টোটাল পোস্ট ছিল এখানে তোমাদের দুটো, যেখানে বলা হয়েছে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। আর তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে আরেকটা বলা হয়েছে তোমাদের শর্ট হ্যান্ডে আর টাইপিং স্পিড কিন্তু যদি থাকে তাহলে এখানে আবেদন করতে পারছো। লেভেল ফোরে স্যালারি থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে বেসিক বেসিক পে শুরু। আর এখানে আঠেরো থেকে সাতাশ বছর বয়স পর্যন্ত এজ লিমিট রাখা হয়েছে। তারপরে রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের বলা হয়েছে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। হাতে টাইপিং স্পিড যদি থাকে তাহলে আবেদন করতে পারছো। উনিশ হাজার নশো টাকা থেকে বেসিক পে শুরু হচ্ছে, আঠেরো থেকে সাতাশ বছর এখানে তোমাদের এজ লিমিট রাখা হয়েছে। তারপরে যে পোস্টটা রয়েছে দেখো স্টেনোগ্রাফার গ্রেড টু, যেখানে তোমাদের বলা হয়েছে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো, শর্ট হ্যান্ড সম্বন্ধে যদি তোমাদের নলেজ থেকে থাকে, হাতে যদি টাইপিং স্পিড থাকে তাহলেই আবেদন করতে পারছো। আর ডিজায়ারেবল কোয়ালিফিকেশন বলা হয়েছে এখানে তোমাদের যদি কম্পিউটার অপারেশন সম্বন্ধে নলেজ থাকে তো এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে, না যদি না থেকে থাকে তাহলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান মানে কিন্তু এসেনশিয়াল কোয়ালিফিকেশান নয়। তো এখানে তোমাদের লেভেল ফোরের স্যালারি থাকছে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে বেসিক পে শুরু হচ্ছে, আর আঠেরো থেকে সাতাশ বছর এজ লিমিট রাখা হয়েছে, গ্রুপ সির পোস্ট রয়েছে। তারপরে যে পোস্টটা রয়েছে দেখো লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে তোমাদের বলা হয়েছে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো আর হাতে যদি তোমাদের টাইপিং স্পিড থেকে থাকে তাহলেই আবেদন করতে পারছো। Thirty five word per minute in English অথবা thirty word per minute in Hindi, এই তোমাদের টাইপিং স্পিড লাগবে। এখানে লেভেল টু এর স্যালারি রয়েছে উনিশ হাজার নশো টাকা থেকে বেসিক পে শুরু, আঠেরো থেকে সাতাশ বছর এজ লিমিট রাখা হয়েছে। তারপরে যে পোস্টটা রয়েছে দেখো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের বলা হয়েছে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো, হাতে যদি টাইপিং স্পিড থেকে থাকে তাহলেই আবেদন করতে পারছো। লেভেল টু এর স্যালারি রয়েছে উনিশ হাজার নশো টাকা থেকে বেসিক পে শুরু হচ্ছে, আর আঠেরো থেকে সাতাশ বছর এখানে এজ লিমিট রাখা হয়েছে। তারপরে যে পোস্টটা রয়েছে দেখো জুনিয়র স্টেনোগ্রাফার হিন্দি, যেখানে তোমাদের বলা হচ্ছে টুয়েলভ পাস যদি করে থাকো আর সাথে যদি তোমাদের নলেজ থেকে থাকে ইন শর্ট হ্যান্ডে আর তোমাদের যদি টাইপ সম্বন্ধে যদি তোমাদের নলেজ থেকে থাকে তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে বেসিক পে শুরু হচ্ছে, আঠেরো থেকে সাতাশ বছর বয়স পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারছো। লেভেল ফোরের এখানে তোমাদের স্যালারি রাখা হয়েছে। তারপরে যে পোস্টটা রয়েছে দেখো অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান, যেখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি ছিল একশো চারটা, যেখানে তোমাদের বলা হয়েছে তোমরা যদি ক্লাস টুয়েলভ পাস করে থাকো আর যদি তোমাদের টাইপিং স্পিড থেকে থাকে হাতে ইংলিশ অথবা হিন্দিতে তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। লেভেল টু এর স্যালারি থাকছে এখানেও তোমাদের উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা বেসিক পে রয়েছে। গ্রুপ সির পোস্ট রয়েছে।
আঠারো থেকে সাতাশ বছর এজ লিমিট রাখা হয়েছে। আর এখানে এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে সরকারি নিয়ম অনুযায়ী। তো দেখো, এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি দেওয়া হয়েছে, তোমরা যদি ইন্ডিয়ার সিটিজেন হয়ে থাকো তাহলেই আবেদন করতে পারছো, মানে রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে কিন্তু আবেদন গ্রহণ করা হবে। তো দেখো, এখানে বলা হয়েছে how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। সম্পূর্ণ অনলাইন মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে, যার জন্য এখানে একটা অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে পারবে জানুয়ারি মাসের নয় তারিখ থেকে তোমাদের ফেব্রুয়ারি মাসের সাত তারিখ পর্যন্ত। তো এই অ্যাপ্লিকেশন লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশনটা কিন্তু ফিল আপ করতে পারবে। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন চার্জ রাখা হয়েছে টোটাল একশো টাকা, যেটা তোমাদের ইউআর ক্যাটাগরিদের জন্য আর রয়েছে ওবিসি ক্যাটাগরিদের জন্য। আর যারা এখানে ওমেন ক্যান্ডিডেট রয়েছে, এসসি রয়েছে, এসটি রয়েছে, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট আর এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটদের জন্য কোনো ধরনের অ্যাপ্লিকেশন চার্জ এখানে রাখা হয়নি। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে কিন্তু ফিল আপ করতে পারবে। তো তোমাদের এখানে সিলেকশন কিভাবে করা হবে দেখো, সিলেকশন মোড থাকছে টোটাল একটা পরীক্ষার মাধ্যমে, টায়ার ওয়ানের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তোমাদের পরীক্ষাতে টোটাল সময় দেওয়া হবে দুই ঘন্টা, তোমরা এখানে সময় পাবে। পরীক্ষাতে টোটাল কোশ্চেন আসবে দুশোটা, দুশো নম্বরের পরীক্ষা হবে এখানে। যেখানে বলা হয়েছে দেখো কি কি সাবজেক্ট তোমাদের থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে পঁয়ত্রিশটা কোশ্চেন, তারপরে মেন্টাল অ্যাবিলিটি এবং রিজনিং থেকে থাকবে পঁয়ত্রিশটা প্রশ্ন, নিউমেরিক্যাল এবিলিটি আর ডেটা ইন্টারপ্রিটেশন থেকে থাকবে টোটাল পঁয়ত্রিশটা প্রশ্ন, টেস্ট অফ হিন্দি ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে টোটাল পঁয়ত্রিশটা প্রশ্ন, আর ইংলিশ থেকে থাকবে পঁয়ত্রিশটা প্রশ্ন, আর basic basic familiarity with computers থেকে, ইন্টারনেট থেকে থাকবে আর সোশ্যাল মিডিয়া থেকে থাকবে টোটাল পঁচিশটা কোশ্চেন। এইভাবে তোমাদের এখানে কিন্তু কোশ্চেন ভাগ করা হয়েছে, যেখানে বলে রাখি তোমরা হিন্দি অথবা ইংলিশ যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে তোমরা চুজ করতে পারবে। তো তোমাদের পরীক্ষায় ল্যাঙ্গুয়েজ থাকবে দেখো তোমাদের এখানে হিন্দি অথবা ইংলিশ যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে তোমরা এখানে পরীক্ষা দিতে পারবে। আর এখানে তোমাদের নেগেটিভ মার্কিংও থাকছে, যেখানে বলা হয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ মার্কিং থাকছে প্রতিটা প্রশ্নের জন্য, মানে চারটে প্রশ্ন করলে তো ভুল করলে একটা এক নম্বর করে কিন্তু তোমাদের এখানে কাটা হবে। এখানে তোমাদের অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, মাল্টিপল চয়েসে তোমাদের এখানে প্রশ্নপত্র কিন্তু করা হবে। তো দেখো এখানে এজ রিল্যাক্সেশন সম্বন্ধে বলা হয়েছে, যারা এসসি এসটি আছো তারা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, যারা ওবিসি আছো তারা তিন বছরের ছাড় পেয়ে যাবে। পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরা যে ধরনের ছাড় তোমরা পেয়ে থাকো সেই ধরনের ছাড় তোমরা এখানে পেয়ে যাবে। ডিপার্টমেন্টের ক্যান্ডিডেটরাও তোমরা এখানে আবেদন করতে পারবে, তারাও এখানে বয়সের ছাড় পাবে। আর যারা এক্স সার্ভিসম্যান রয়েছে তারাও এখানে কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। আর তোমাদের এখানে আর একটা কথা বলে রাখি, তোমাদের এক্সামিনেশন সেন্টার সম্বন্ধে কিন্তু এখানে সেভাবে কিছু বলা হয়নি, তবে তোমাদের এক্সামিনেশন সেন্টার কিন্তু দিল্লিতেই থাকবে, দিল্লিতে গিয়েই কিন্তু তোমাদের এখানে পরীক্ষাটা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। সেন্ট্রালের কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারছো।
যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।